সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শিক্ষা সম্বন্ধিত যাবতীয় তথ্যের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিউয়ার্স, বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত শিক্ষক কর্মচারীদের সরকারি বেতন ভাতা সুবিধার আওতায় আনার প্রক্রিয়াটি অর্থাৎ এমপিওভুক্তি মপো দীর্ঘদিন ধরেই নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করে পরিচালিত হয়ে আসছে। আগে এই আবেদনটি কেবল জোড় মাসে করা যেত, যেমন February, April, June, August, October ও ডিসেম্বর। তবে এই নিয়মে বড় ধরনের পরিবর্তন আনছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে বিজোড় মাসেও অর্থাৎ জানুয়ারি, মার্চ, মে, জুলাই, সেপ্টেম্বর এবং নভেম্বরেও এমপিওভুক্তির আবেদন করা যাবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিত এমপিও কমিটির এক বৈঠকে, যা মাউশির একাধিক কর্মকর্তা নিশ্চিত করেছেন। এ সিদ্ধান্তের ফলে দেশের হাজার হাজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক মাউশির এক কর্মকর্তা জানান, এমপিও আবেদন প্রক্রিয়াটি আগের মতোই থাকবে, তবে সময়সীমায় পরিবর্তন আনা হচ্ছে। বর্তমানে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন জমা দেওয়া যাবে। অতীতে যেভাবে প্রতি জোড় মাসের এক তারিখ থেকে ছয় তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা আবেদন দাখিল করতেন, সেই পদ্ধতিও বহাল থাকছে, তবে এখন তা বিজোড় মাসেও করা যাবে। এমপিওর আবেদন প্রক্রিয়াটি মূলত কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি অনলাইনে দাখিল করা হয়। এরপর উপজেলা ও জেলা শিক্ষা কর্মকর্তারা যাচাই বাছাই করে ফাইলটি মাউশির আঞ্চলিক কার্যালয়ে প্রেরণ করেন। আঞ্চলিক কার্যালয় থেকে এটি মাউশির প্রধান কার্যালয়ের ইএমআইএস এমএস সেলে পৌঁছে যায়, যেখানে তা যাচাই বাছাই করে এমপিও কমিটির সভায় উপস্থাপন করা হয়। এরপর নির্ধারিত মানদণ্ড অনুযায়ী শিক্ষক কর্মচারীর এমপিওভুক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন এই পরিবর্তনের ফলে আবেদন প্রক্রিয়াটি আরও সহজ এবং দ্রুততর হবে বলে আশা করা হচ্ছে। শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল যেন আবেদন করার সময়সীমা আরও নমনীয় ও সহজতর করা হয়। অনেক সময় শিক্ষকরা জোড় মাসে নিয়োগপ্রাপ্ত হলেও আবেদন প্রক্রিয়ার সময় সীমিত থাকায় তারা পরবর্তী দুই মাস পর্যন্ত অপেক্ষা করতে বাধ্য হতেন। এর ফলে তাদের সরকারি সুবিধা পাওয়ার প্রক্রিয়া বিলম্বিত হতো। এখন থেকে বিজোড় মাসেও আবেদন করার সুযোগ থাকায় সেই বিলম্ব অনেকাংশে কমে যাবে। এই সিদ্ধান্ত শিক্ষাখাতের জন্য একটি ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে, কারণ দেশের বহু শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি মাসেই নতুন শিক্ষক নিয়োগ হয়, আর তাদের দ্রুত এমপিওভুক্তির আওতায় আনা জরুরি হয়ে পড়ে। সময়সীমা বাড়ার ফলে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা নির্দিষ্ট সময়ের মধ্যেই প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে দ্রুত এমপিওর আবেদন করতে পারবেন। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তনটি শুধু শিক্ষক কর্মচারীদের জন্যই নয়, পুরো শিক্ষা ব্যবস্থার গতি ও কার্যকারিতার ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি বেতন ভাতার আওতায় আসার ফলে শিক্ষকরা আরও দায়িত্বশীল হয়ে কাজ করবেন এবং শিক্ষার মান উন্নয়নেও এর ভূমিকা থাকবে। সব মিলিয়ে মাউশির এই সিদ্ধান্তকে শিক্ষাখাতে সময়োপযোগী একটি পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। এটি কেবল আবেদন প্রক্রিয়াকে নমনীয়ই করছে না, বরং শিক্ষক সমাজের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের দিকেও একটি বড় অগ্রগতি। আগামী দিনগুলোতে এই সিদ্ধান্ত কতটা কার্যকর হয় সেটি সময়ই বলে দেবে, তবে আপাতত এটি শিক্ষক সমাজের জন্য একটি স্বস্তির খবর।